দেখ তো সবাই লক্ষ্মীপুর যাইবে লাগছে ঈদের কাপড় কিনবে, আর মোর চামার বাপ কয়দিন থাই ঘ্যান ঘ্যানাং এক পয়সাও না দে। ভাবছিলুম গাছের গুয়ে আর মুরগির ডিম গুলে বেচে ঈদের কাপড় কিনিম, মনের বাপ ওইলেও পলে পলে বেচে থুসে। বছরত কাপড়ে দেয় একবার, তাও এইবার বান কপালতে জটে না। বল্টু চান্দের বেটা আর কদমালির মতো মানুষও ঈদের কাপড় কিনে আনিল, মরে মনে হয় এইবার জুটপেন নয়। এই হারামজাদা গুলের বগলত গেলেও তো এলা জ্বলাইবে না। এইবার এমার ঠাই টেহা নিয়ে মুই ঈদের কাপড় কিনিম, এই তিনজনাকে ফাঁসাইম র না রাইস কি কন। ফার্স্টে কদমালির ঠাই চাচকি ভুসকি দিয়ে দুই হাজার টাকা ধারে নিম, দিবের তো চাইবেরে নয়, অ্যাক্টিং করি হলেও নোয়া লাগবে। দুই দিন পরে বল্টুর ঠাই ফির অ্যাক্টিং করি দুই হাজার টাকা ধারে নিম, নিয়ে কদম আলীর দুই হাজার টাকা শর্ট করি দিম। তার দুই দিন পরে ফির চান্দির বেড়ার ঠাই সলকে বলকে দুই হাজার টাকা ধারে নিম, নিয়ে বল্টুর দুই হাজার টাকা মারি দিম। এমরা তো ভাববে বাহ বেটা ছাওয়ার লেনদেন তো তামাম। এর দুই দিন পরে ফির কদম আলীর ঠাই এক হাজার টাকা ধারে নিম, আর বল্টুর ঠাই এক হাজার টাকা ধারে নিম, নিয়ে চান্দিয়ার বেটার দুই হাজার টাকা ঋণ মারি দিম। এরুম করি ওমার টেহা ওমার তিনজনার মাজতে ঘরে থাকিম, আর লাভত ঠাই মোর ঈদের কাপড়ও কেনা হবে। বাহ বুদ্ধি তো ভালে করছং। ওই যে কদম আলী আসবে লাগছে, এটাকে আগত ফাঁসে নেং।
এ বেটা সাওয়া কি করস?
কি করিম রে ভাই, দুঃখ টেনশন জ্বালাদার বাসং না।
তোর ফির কি কষ্ট দুঃখ রে?
তোমরা সগাই গুলে ঈদের কাপড় কিনলেন, মরে ঈদের কাপড় কেনা না হল।
কিনবি হে তাড়াতাড়ি, মানুষ জি হারে কাপড় কিনতাছে। কয়দিন পর গেদি মানুষের কাপড় ছাড়া আর কিছুই পাইবি না।
তোমরা সেন কন রে ভাই, আমার হইলে পকেটত পয়সা নাই।
কে তোর বাবারে ক।
থাক আর না কইস, মোর বাপের বাতরা তো তোমরা জানে নে।
হইলেও ঈদ বলি কথা,
দুই তিন দিন পরে মোর মামা টেহা পাটে দিবের চাইছে রে, কিন্তু তখন কাপড় থাকবে দোকানত।
থাকবো না মন কয়।
এলা আজকে মুই কুতি টেহা পাং কত, তোর ঠাই যে চাই মুই দুই হাজার টেহা তাও দিস না নাই।
তুই জি জীবনে বহুত ঠকাইছাস, কিন্তু ঈদের বাজার বলি কথা, দুই দিন পরে যদি দেশ তাহলে দোয়ান হারি।
এইবার ঠকাইবে নংরে ভাই, এইবার দুই দিন পরে দিম।
হইব, বিকেল বেলা দেখা করিস দিমুনি।
এ চান্দির বেটা কি হল, এহেলাই হেলাই কেনা মুস্কি মুস্কি হাসবে লাগছিস? কালকে একটা ঘটনা হইছে রে।
কি ঘটনা হইল আবার?
কালকে দেখং আমার বাড়িত ইফতারত খালি বিরিয়ানি বানাইছে, মোর তো দেহি রাগ উঠি গেল। অমনে একটা বুদ্ধি করলুম, আমার বাড়ির বিরিয়ানি চার প্লেটত করে নিয়ে চার বাড়িত দিবের গেলুম।
তারপরে কি হইল?
মানসক ইফতার দিলে কি কোনোদিন খালি হাতে ঘুরি দেয়? এক বাড়িত বিরিয়ানি দিলুম, ঘুরি মক সেমাই দিল, আরেক বাড়িত ফির পায়েস দিল, আরেক বাড়িত থাই ফির দিল পারাঠা, আরেক বাড়িত থাই দিল ফির ফল পাহর। বাহ, তরে না আইটেম বেশি হইয়া গেল, ওই জন্য তো হাসি বেড়াবে লাগছে। বানাইল খালি বিরিয়ানি, ইফতার করলাম কত আইটেম দিয়ে। বাড়িতেও কইসং আজকের থাই এইভাবে চলমু। বুদ্ধি তো ভালে খাটাছিস রে।
ও তগর বুদ্ধি, এন্না বুদ্ধি কইরা আমি ঠক খাইছি।
তুই ফির কেমনে ঠক খালু?
আমিও একদিন এক বাইতে বিরিয়ানি দিবার গেছি, ঘুইরা আমাক সেমাই দিছে, এই মুরা আঙ্গ বাইতে সেমাইও বানাইছে। হে নিগা ওই সেমাই গুন্না আরেকজনের বাইতে দিবার গেলাম, ওই বাইতে ঘুইরা আবার আমাক বিরিয়ানি দিল। দেহি অন্য আঙ্গরে বিরিয়ানি প্রথম বাইতে দিছিলাম, আঙ্গ বস্তু আঙ্গ মাঝে ঘুইরা আছে।
আজব আজব ঘটনা হয় রে। কি রে বেটা ছাওয়ার কেনা খবর নাই?
কি জানি ওই দিন দেখলাম আর কেন বাদ দেখি না।
মঠাই কালকে দুই হাজার টাকা নিছে, আগামী কালকে দোয়া কথা।
না গেদা এখন ভালো হইছে, লেনদেন দেহি হেই রুম ভালো। আমার ঠান ওই দিন দুই হাজার টাকা নিয়ে ঈদের কাপড় কিনছে, একদিন পর বাইতে আইসা টেহা দিয়া গেছে।
আচ্ছা কদম, তোর ঠাইও দুই হাজার টাকা নিছিল?
হ্যাঁ আবার দিছেও।
র র র, এতে ঘটনা আছে। হারাম দাদা মোর ঠাইও দুই হাজার টাকা নিছিল, মকো একদিন পরে ঘুরি দিছে। এ চান্দির বেটা, তোর ঠাইও টেহা নিছিল কালকে? হ, দুই হাজার টেহা নিছে। দেখছেন হারামজাদার বিটলেমি, কদমের ঠাই দুই হাজার টেহা নিয়ে ঈদের কাপড় কিনছে, একদিন পরে মোর ঠাই দুই হাজার টেহা নিয়ে যায় কদমের ঋণ মারছে, আর একদিন পরে ফির চান্দির বেটার ঠাই দুই হাজার টেহা নিয়ে আসি মোর ঋণ মারছে। এলা চান্দির বেটার ঋণ বান কাঠাই টেহা আনি মারে হারামজাদা।
দেখছাস এই খাচ্চর আবার কি শুরু করছে?
ওই ইফতারের বস্তুর মতো আরম্ভ করছে, এর বস্তু ওর বাড়িত, ওর বস্তু এর বাড়িত।
আমি আরো ভাবছিলাম বেটা ছোয়া হারামজাদার বুঝি লেনদেন ভালো হইলো, হারামজাদার এ বা লেনদেন।